আরামবাগ সাংগঠনিক জেলার অন্তর্গত পুরশুড়া বিধানসভার বিকশিত পশ্চিমবঙ্গ বিজেপির গ্যারান্টি আমাদের যে মূল মোটো, তো তার একটা কর্মসূচির আনুষ্ঠানিক সূচনার জন্য আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলন। প্রথমেই সাংবাদিক সম্মেলনে উপস্থিত সকল সাংবাদিক বন্ধুকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। আমাদের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মধ্যে পুরশুড়া বিধানসভার বিভিন্ন নেতৃত্বগণ এখানে উপস্থিত আছেন। পার্থদা আছেন, পুরঞ্জয় যাদব, সুকমল জানা, আমাদের মনমোহন সাউ, চারজন মণ্ডল সভাপতি আছে এখানে উপস্থিত আমাদের, নিবাস পাখিরা, অঙ্কিতা মালিক, গৌরহরি মাইতি, হেমন্ত সামন্ত, ব্রাহ্মণ একের আমাদের কনভেনার ষষ্ঠী মাঝি আছে, আমাদের প্রধান পুরশুড়া দুইয়ের সুদীপ্ত ঘোষ, উপপ্রধান আছে শর্মা রায়, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য আছে মৌসুমী সামন্ত, আমাদের মধ্যে উপস্থিত আছে এখানে রাকেশ হাজরা, সুব্রত, বিভিন্ন নেতৃত্বগণ এখানে আছেন উপস্থিত। আজকের যে বিষয়, দেখুন, যে কোনো পলিটিক্যাল পার্টি বিজেপি ছাড়া, তারা কি করে, তাদের ম্যানিফেস্টো তারা নিজেদের মতো করে তারা ঘোষণা করে। আমরা যে ম্যানিফেস্টো আমাদের দলের পক্ষ থেকে ঘোষণা হবে, তার আগে জনতা জনার্দনের কাছে রায় নেবার জন্য বিকশিত পশ্চিমবঙ্গ গড়ার লক্ষ্যে সমস্ত সাধারণ মানুষকে সামিল করবার জন্য আমাদের একটা কর্মসূচি আজকে আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে। ইশতেহার প্রকাশের আগে আমরা দেখতে পাচ্ছেন এই যে ড্রপ বক্সগুলো আছে, বিকশিত পশ্চিমবঙ্গ বিজেপির গ্যারান্টি, এই ড্রপ বক্স নিয়ে পুরশুড়া বিধানসভা, সব বিধানসভাতেই হবে, পুরশুড়া বিধানসভার বিভিন্ন প্রান্তে আমাদের কার্যকর্তারা, আমি সহ সবাই সাধারণ মানুষের কাছে গিয়ে তারা বিকশিত পশ্চিমবঙ্গ অর্থাৎ বিকশিত পুরশুড়া গড়বার জন্য তারা কি চায়, তাদের মতামত কি আছে এটা জানবার জন্য আমরা এই যে দেখতে পাচ্ছেন চিঠি, এই চিঠি আমরা নিয়ে যাব। এই চিঠির সামনের দিকটা এটা আছে,
জুম করে নাও, ঠিক আছে?
আর পেছন দিকে কি তার মতামত লিখবে এবং সাইন করবেন, সাইন করে ওই ড্রপ বক্সের মধ্যে দিয়ে দেবেন। তো এইটা আমাদের চলার পর এছাড়াও তাদের সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি জানাতে চাই, পুরশুড়ার মানুষের উদ্দেশ্যে একটা ফোন নাম্বার আছে, যে ফোন নাম্বারে আপনারা ফোন করলেও আপনাদের মতামত জানাতে পারবেন যে আপনারা বিকশিত পশ্চিমবঙ্গ গড়বার জন্য, বিকশিত পুরশুড়া গড়বার জন্য আপনাদের মতামত কি। সেই ফোন নাম্বারটা আমরা আনুষ্ঠানিকভাবে আজকে এখানে ঘোষণা করছি, যেটা গতকাল প্রদেশ কার্যালয় থেকে মাননীয় রাজ্য সভাপতি এবং এই কমিটির যিনি আমাদের ইশতেহার কমিটির যিনি প্রধান আছেন মাননীয় তাপস রায় সহ বাকিরা ঘোষণা করেছেন। আমি আজকে আপনাদের সামনে এই নাম্বারটা বলছি, 9727294294, 9727294294। তো এই নাম্বারও আপনারা ফোন করে আপনাদের মতামত, আপনারা কি চান পশ্চিমবঙ্গের মানুষের জন্য, পুরশুড়ার মানুষের জন্য, সেটা আপনারা বলতে পারবেন। তাছাড়াও আমাদের কার্যকর্তারা এই ড্রপ বক্স নিয়ে বিভিন্ন জায়গায় থাকবে, এই চিঠির মাধ্যমে আপনারা লিখে ড্রপ বক্সে দেবেন, আমরা সেটা সযত্নে আমাদের যেখানে ইশতেহার তৈরি হবে সেখানে পাঠিয়ে দেবো। আপনাদের মতামতকে গুরুত্ব দিয়ে আমাদের এই ইশতেহার তৈরি হবে এবং তারপরে ইশতেহার ঘোষণা হবে। ঘোষণা হওয়ার পর সেই ইশতেহারের উপর ভিত্তি করে 2026-এর নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসার পর সেই ইশতেহার অনুযায়ী যা যা আমাদের কমিটমেন্ট থাকবে, আপনারা যা চান সেইটা এই পশ্চিমবঙ্গে হবে এবং সেটা সেই পশ্চিমবঙ্গই হবে বিকশিত পশ্চিমবঙ্গ। তো আমি এখন প্রেসেতে আপনাদের সামনে ড্রপ বক্সগুলো একটু দেখিয়ে দেবো। ড্রপ বক্সটা তোলো, ওটা ধরো না, এটা সবাই দাঁড়িয়ে যাও। এটা আমাদের ড্রপ বক্স।
বসো বসো আরামসে।
আর ধরুন বাকিগুলো ধরুন সবাই, এদিকে একটা দিন, এটা ধরো, একটা ধরো, আর একটা কোথায় গেল, হাতে নিন, হাতে নিন সবাই। এটা আমাদের ড্রপ বক্স।
আমরা সাধারণ মানুষের কাছে নিয়ে যাব, নিয়ে গিয়ে সাধারণ মানুষের বক্তব্য এই চিঠির মাধ্যমে আমরা ড্রপ বক্সে নিয়ে এসে আমরা আমাদের যেখানে ইশতেহার তৈরি হবে সেখানে পাঠাবো।
এটা কি শুধু পুরশুড়া থানায় হচ্ছে, পুরশুড়া বিধানসভা নাকি সারা পশ্চিমবাংলায়?
এটা শুধু পুরশুড়া নয়, পশ্চিমবঙ্গের যতগুলো বিধানসভা আছে, পশ্চিমবঙ্গে যতগুলো বিধানসভা আছে সব বিধানসভাতেই হবে আনুষ্ঠানিকভাবে। আমি আজকে পুরশুড়া বিধানসভার ক্ষেত্রে এটা আনুষ্ঠানিকভাবে এখানেতে শুরু করলাম। তো সেই প্রত্যেকটা বিধানসভাতেই যাবে, সেখানকার নেতৃত্বগণ বা আমার কোথাও গিয়ে গিয়ে বলবো। উদ্দেশ্য একটাই, সাধারণ মানুষের পশ্চিমবঙ্গের জন্য কি চাই সেটা জেনে আমরা ম্যানিফেস্টো।
এটা কি একবারে বুথে বুথে পৌঁছে যাবে, বাড়িতে বাড়িতে?
একদম একদম, মানে বাড়িতে বাড়িতে আমাদের কার্যকর্তারা ড্রপ বক্স নিয়ে যাবে, একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, সেই সময়ের মধ্যে চিঠি কালেক্ট করবে, কালেক্ট করে ড্রপ বক্সে নেবে এবং ওই ফোন নাম্বারটা সবাইকে জানানো হবে। কারণ মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে জানালাম, আপনাদের মাধ্যমে যত সাধারণ মানুষের কাছে এই মেসেজটা যাবে, তো সেখানে মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতেও এটা খুব অ্যাক্টিভভাবে প্রচার হবে, সাধারণ মানুষের মতামত জানাবে।
ম্যানিফেস্টো তো যে যার দল সে তার ইশতেহার, যে যার দল সে তার মতো করে তৈরি করে। সাধারণ মানুষের মতামত পাওয়ার পর কি দল সিদ্ধান্ত নেবে?
একদম একদম। ধরুন পুরশুড়া আমরা করছি, পুরশুড়ার মানুষের এখানে মতামত থাকতে পারে যে এটা হলে ভালো হয়, তো নিশ্চিতভাবে সেটা যখন পুরশুড়া বিধানসভার ক্ষেত্রে আমরা যখন এখান থেকে কিছু প্রকাশ করব তখন সেটা তার মধ্যে থাকবে, নিশ্চিতভাবে থাকবে।
ধরুন অন্যান্য বিধানসভায় অন্যান্য মতামত হলো, এখানে আলাদা মতামত হলো, সবার মতামতে কি গুরুত্ব দেওয়া হবে?
দেখুন, মানুষের সমস্ত একদম পশ্চিমবঙ্গের মানুষের জন্য একটা রাজ্য থেকে ইশতেহার যেটা ঘোষণা হবে সেটা কমন সাবজেক্টের উপর, সাধারণ মানুষ যেটাকে চাইছে, কমন মানুষ যেটা চাইছে, যেটা দরকার পশ্চিমবঙ্গের জন্য, নিশ্চিতভাবে আমাদের এখানে ইশতেহার তৈরি হবে, যারা নেতৃত্বগণ থাকবে সব কথা মাথায় রেখে, তার জন্যই আমাদের এই কর্মসূচি, শুধু এই কারণের জন্য, এটা তৃণমূলের মতো লোক দেখানো কর্মসূচি নয়, আমরা এগুলো করি।
যে ইশতেহার যেটা হবে সেটা তো পশ্চিমবাংলায় একই রকম হবে।
যেমন দেখুন, আমাদের চাকরি চাই, ভাতা নয় চাকরি চাই, আমাদের যুব মোর্চার পক্ষ থেকে একটা কর্মসূচি চলছে, সেই কর্মসূচিতে আমাদের ড্রপ বক্সে যুব মোর্চার বিভিন্ন কার্যকর্তাগণ তারা জায়গায় জায়গায় যাচ্ছে, যারা বেকার বসে আছে তাদের চিঠি নিচ্ছে, সেই চিঠি প্রদেশে যাবে, সেই তাদের নিয়েও সেটা সেখানে চিন্তা ভাবনা থাকে। তো আমরা সমস্ত মানুষকে, অ্যাকচুয়ালি বিজেপি মানেই সাধারণ মানুষ, সাধারণ মানুষের বাইরে তো বিজেপি নয়, অন্য দলের মতো মানুষের থেকে 10 হাত দূরে নয়। আমরা মানুষের সঙ্গে থেকেই কাজ করি।
আশাকর্মীরা ফের পথে নামছে, তারা বলছে যে আমাদের যেটা বেতন বাড়ানো হয়েছে তাতে তারা সন্তুষ্ট নয়।
বিষয়টা হচ্ছে এবারে যে আমাদের বাজেট ঘোষণা হয়েছে, বাজেটেতে কোনোবারই বাজেটে সাধারণ মানুষ সন্তুষ্ট হয়নি। কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলতে পছন্দ করেন এবং ইচ্ছা করে করেন এটা। লক্ষ্মীর ভাণ্ডার 500 টাকা, আশাকর্মী 1000 টাকা, চাকরি কোনো কর্মসংস্থানের কোনো খবর নেই, বিধবা ভাতা বার্ধক্য ভাতা যারা 60 বছরের পরে পায় তাদের কোনো খবর নেই, আশাকর্মী যাদের বেতন 1000 টাকা বাড়াবে এটা আশাকর্মীদেরকে অপমান করা হয়েছে, তাই তারা রাস্তায় নেমেছে। এখন সব থেকে বড় কথা হচ্ছে এই রাজ্য সরকার ডিসব্যালেন্স হয়ে গেছে, আর চলতে পারে না। এই দেখুন না, কদিনের মধ্যে ডিএ 10% দিতে হবে, কোথা থেকে দেবে, কিভাবে দেবে? সিপিএম যখন ছিল তখন 2 লক্ষ কোটি টাকা ছিল, এখন সেটা 7 লক্ষ কোটি টাকা। কি করে দেবে? এক একটা মানুষের মাথায় এক লাখের ওপর দেনা আছে। পশ্চিমবঙ্গে এভারেজলি এক একটা মানুষের মাথায় 1 লাখের ওপর দেনা আছে।
আপনারা ক্ষমতা এলে আরও বাড়বে না কমবে না?
বিজেপি যেখানে ক্ষমতা আছে খবর নেই। একমাত্র বিজেপি পারে এই পশ্চিমবঙ্গকে বিকশিত করতে, কারণ ডবল ইঞ্জিন সরকার ছাড়া পশ্চিমবঙ্গের বিকশিত হওয়ার কোনো সুযোগ নেই। কারণ কেন্দ্র এবং রাজ্য একজোট হয়ে যদি কাজ করে তবেই পশ্চিমবঙ্গ বাঁচবে। আর যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে ততদিন স্বেচ্ছাচারিতা। আরে ভাবুন, এমন কোনো মুখ্যমন্ত্রী আছে যারা অনুপ্রবেশকে রুখবার জন্য, যারা এই মমতা ব্যানার্জি বলেছিলেন সংসদে দাঁড়িয়ে অনুপ্রবেশ আটকাতে হবে, অনুপ্রবেশ আটকাতে হবে, সেই মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে গিয়ে লড়াই করছে অনুপ্রবেশে আটকানো হচ্ছে বলে। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বিরোধী দলনেত্রী ছিলেন তখন একটা রূপ ছিল, আজকে তিনি এখন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন তা এখন আর একটা।
বলছি, তৃণমূলের একাংশ পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে দিদি মানে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বাঙালি রক্ষায় নেমেছেন এবং এসআইয়ের বিরুদ্ধে যে মানুষকে হয়রানি করেছে তার বিরুদ্ধে মানুষকে রক্ষা দিতে নেমেছেন, কিন্তু উনি আবার পরপক্ষে দাবি করছেন যে বিজেপি নাকি বহিরাগত। এই বিষয়ে কি বক্তব্য আপনাদের?
বহিরাগত তত্ত্ব যারা বলে আমাদের রাজ্যের দল, তাদেরকে আগে বলুন ইউসুফ পাঠানের বাড়ি কোথায়, শত্রুঘ্ন সিনহার বাড়ি কোথায়, কীর্তি আজাদের বাড়ি কোথায়, এইদিকে জিজ্ঞাসা করুন এরা কোথা থেকে এসছে, এরা কি পশ্চিমবঙ্গের মানুষ? দ্বিচারিতা করা হচ্ছে এদের একমাত্র উদ্দেশ্য, এছাড়া কিছু নেই।
প্রধানমন্ত্রী সিঙ্গুরে এলেন এবং আপনারা চাইছিলেন যে অনেকেই যারা সাধারণ মানুষ যে টাটার কারখানা নিয়ে কিছু বলবেন, সিঙ্গুরের কারখানা নিয়ে কিছু বলবেন, কিন্তু তিনি কারখানা নিয়ে সিঙ্গুরের কোনো কথাই বললেন না।
একজন দেশের প্রধানমন্ত্রী ওইভাবে একটা সভাতে এসে ওই কথা বলতে পারেন না, পারেন না।
মানুষ হতাশ হয়েছে অনেক বলেছেন, বিজেপি কর্মীরা অনেক বলেছেন।
জানি না কারা হতাশ হয়েছে, তৃণমূল হয়তো আনন্দিত হয়েছে বেশি, হতাশ কেউ হয়নি, কারণ তারা জানে বিজেপি এসেই একমাত্র সিঙ্গুরের সমাধান করবে। তারপরে তো রাজ্যের মুখ্যমন্ত্রী বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়ে সভা করলেন সিঙ্গুরেতে। উনি কি বলেছেন সিঙ্গুরের মানুষের জন্য? কি বলেছেন? সিঙ্গুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার ঢপের চপ, যেমন কালীপুর মাঠে দাঁড়িয়ে বলেছিল ঘাটাল মাস্টার প্ল্যান, দেখেছেন তো বিধানসভায় কি হয়েছে? যখনই রাজ্যপালের আধ ঘন্টা 45 মিনিটের ভাষণ ছিল বিধানসভা অধিবেশন শুরুর দিনে, উনি আসার পরে মাত্র 4.5 মিনিট পরে যখনই ঘাটাল মাস্টার প্ল্যান দেখতে পেয়েছে মিথ্যাচার হচ্ছে, উনি আর তার বক্তব্য না রেখে উনি পালিয়ে গেলেন, চলে গেলেন। তো কি এরা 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 তো মিথ্যাচারের উপরই ভরসা করে, বিশ্বাস করে।
ঠিক আছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।